পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে কল্যাণ আবাস সমূহের ছাত্রছাত্রীদের নিয়ে আঞ্চলিক সাংস্কৃতিক প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হলো। মঙ্গলবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বালুরঘাট নাট্য মন্দিরে আঞ্চলিক সাংস্কৃতিক প্রতিযোগিতার সূচনা করা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শুভজিৎ মণ্ডল, জেলা গ্রন্থাগারিক তনুময় সরকার, ডিপিএসসি চেয়ারম্যান সন্তোষ হাসদা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মোট চারটি জায়গায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজ নাট্যমন্দিরে মোট নয়টি হোমের প্রায় 200 জন শিশু এবং কিশোরদের নিয়ে অংশগ্রহণ করে। তিনটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখান থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করবে, তারা রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলেই জানা গেছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের অধীনে আমাদের বেশ কিছু ওয়েলফেয়ার হোম আছে, যেখানে আমাদের বাচ্চারা বিনা বেতনে পারিশ্রমিকে সেখানে তারা থাকে এবং তাদেরকে যাবতীয় পড়াশোনা থেকে যাবতীয় খরচ আমাদের দপ্তর সেটা বহন করে। এবং এই সমস্ত বাচ্চাদের যাতে মানসিক, শারীরিক সব কিছুর বিকাশ ঘটে, তার জন্য দপ্তরের পক্ষ থেকে আমাদের এই আমরা আজকে যেটা অনুষ্ঠানটা হচ্ছে, সেটা হচ্ছে তাদের কালচারাল যে ব্যাপারটা, সেটার জন্য যাতে বিকাশ হয় তার প্রোগ্রাম। এটা আমাদের বিভিন্ন জেলার একসাথে করে চারটে জোনে করা হয়ে থাকে। এই জোন ওয়াইজ যারা প্রথম, দ্বিতীয় হয়, তারা সরাসরি রাজ্য স্তরে যায়। আজকে মূলত আমাদের এখানে তিনটে প্রতিযোগিতা হচ্ছে, সেটা হচ্ছে অঙ্কন, দলগত নৃত্য এবং নাটক।